চুম্মা দে। মরে কমু এটা কত?
5000।
5000। 7000।
হ্যাঁ।
আবার কারেন্টও লাগাই দিছে।
আজকে হচ্ছে আমরা নিচে যাচ্ছি দোকান দেখার জন্য। ভাই হচ্ছে ফুডের দোকান দিবে, তার জন্য হচ্ছে বাসার নিচে দোকান বানানো হচ্ছে, সেটাই হচ্ছে দেখার জন্য আজকে নিচে আসলাম। তো হচ্ছে আমি চারোদিকটা হচ্ছে দোকানের ভিডিও করে একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। এই দোকানটা তৈরি করতে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের ডেকোরেশন, ভিতরে যত যাবতীয় কাজ আছে সব কিছু মিলে হচ্ছে লাইটিং সব কিছু মিলে হচ্ছে 1 লক্ষ টাকা খরচ গেছে। তো দোকানের বাইরের দিকটার ভিডিও করে নিচ্ছি, আরও হচ্ছে রং, তারপর হচ্ছে ডেকোরেশন, এগুলো হচ্ছে বাকি আছে। আর এটা হচ্ছে ভিতরের হচ্ছে ডেকোরেশন। তো এখানে হচ্ছে এখানে ডয়ার দেওয়া ভিতরে আছে, আর হচ্ছে এখানে খাবারের জিনিসপত্র, এগুলো হচ্ছে মশলা, এগুলো হচ্ছে সাজানো হবে। উপরে হচ্ছে লাইটিং করা আছে।
লাগাই দিছে।
হ্যাঁ, কারণ তো লাগাইবি।
কিতে বেচবো?
বার্গার, পিৎজা, নুডলস, পাস্তা, আবার আর বলে কি কি ওই নাম জানি
হইব কই এত কিছু?
ভিতরে জায়গা আছে তো, তাক দাও না কত, ওই যে তাক কত তাক
যাবি? কি করে?
ভিডিও করি আপু।
4 ফুট 3 ফুট
হ, 1 লাখ টাকা আছে।
যাইব না। আর দুটো একটা ওভেন কিনলে এটা শেষ।
ওই ফুবু, ফুবু ছাগল না বিচলে বা এটা কত?
কইতে না
হ্যাঁ নিমু আমার আম্মুরে কমু এটা কত?
তুলে দে 5000।
5000। 7000।
হ্যাঁ দে।
7000 দিব, 5000ই তো ভালো।
আচ্ছা 5000।
5000 দে।
আচ্ছা দিমুনি।
কবে?
বেচবা যেদিন গা বেচবা সেদিন গাই দিন। ওই ছাগলের লগে আমি বেচতাম।
হ্যাঁ, 5000 দা নিব না, 7000 দা নিব।
চুমা খাই, চুমা দিয়ে দি। একটা চুম্মা দে। আড়াই।
তোমার নাম কি?
নুসরাত।
নুসরাত।
আর
তোমার ছাগল কথা শোনে না, যেমন ওরা খাইতেছে।
আর তো করে আড়াই লিয়ে আহিগা মাথা পায় ফুবাই করে আড়াই নিয়ে আহিগা।
ব্যথা পায় তো,
হ্যাঁ, এবার না।
পারবো না।
হাঁটার লাগবো না নুসরাত। এদিক নিয়ে আসো,
কি?
এদিক নিয়ে আসো।